মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা চলেছি, ওলামায়ে কেরামকে ধারাবাহিকভাবে আলোচনা করেছি। রব্বুল আলামিন মাদ্রাসা দাওরায়ে ফারিগিন ছাত্রীদেরকে আল্লাহ ক্রেশ সম্মাননা সম্মাননা স্মারক দেওয়া হয়েছে, হিজাব দেওয়া হয়েছে, আরো বিভিন্ন পুরস্কার প্রদান করা হয়েছে। আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আজকের এই ওয়াজ মাহফিল কবুল আর মঞ্জুর করে নাও। এ রসিলা করিয়া জিন্দেগির সব গুনাহগুলি মাফ করে দাও। ইচ্ছা অনিচ্ছা প্রকাশ্যে গোপনে জানা অজানা শিরকি বেদাতি কুফরি সগীরা কবিরা যত অন্যায় হয়ে গেছে সব অন্যায় মেহেরবানি করে মাফ করে দাও রব্বুল আলামিন। আমি অত দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা করলাম, ভুল ভ্রান্তি ক্ষমা করিয়া আজকের এই মাহফিল কবুল করিয়া আল্লাহ আজকে এলাকাবাসীর মধ্যে খাস রহমত নাজিল করে দাও। আমার সামনে যারা দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা চললেন এলাকাবাসী মহল্লা আল্লাহ আল্লাহ পর্দার অন্তরালে মা বোনেরা মাদ্রাসার ছাত্রীরা যারা হাত তুলেছে সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে যার মা নাই, যার বাবা নাই, দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব আপনজন যারা অন্ধকার কবরে আছে তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন আজকের মাহফিলের আয়োজক কবুল আর মঞ্জুর করে নাও, মাহফিল কমিটি কবুল আর মঞ্জুর করে নাও, আল্লাহ আর রহমান মহিলা মাদ্রাসা কবুল করে নাও, আল্লাহ ভিআইপি মাদ্রাসা কবুল আর মঞ্জুর করে নাও, ছাত্র ছাত্রীদেরকে কবুল আর মঞ্জুর করে নাও, আল্লাহ তাদের তালিম তরবিয়ত কবুল আর মঞ্জুর করে নাও, এর উসিলা করিয়া জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দাও রব্বুল আলামিন। আমাদের মধ্যে কারো মা কারো বাবা নাই, কারো দাদা দাদি, কারো নানা নানি। আল্লাহ কত বন্ধু বান্ধব এলাকার মধ্যে গোরস্থানের মধ্যে শুয়ে আছি, যার যত আত্মীয় স্বজন অন্ধকার গোরস্থানের মধ্যে শুয়ে আছি, তাদের প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন আল্লাহ মহিলা মাদ্রাসার পরিচালক পরিচালিকা শিক্ষিকা শিক্ষক আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। সমস্ত জরুরত গাইবি খাজানা থেকে পূরণ করে দাও, মনের মাকসাদগুলি পূরণ করে দাও, তাদের পরিবারগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমার সাথী ভাই বন্ধু মুফতি আমসান আল্লাহ সালমান আলমগীর ভাইকে কবুল আর মঞ্জুর করে নাও, তার স্ত্রী সন্তানগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সালমান আলমগীর ভাই আল্লাহ তার বাবা এবং তার শ্বশুর আল্লাহ অন্ধকার কবরে আছে, তার কবরগুলো তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আমার ভাই অন্ধকার কবরে আছে, আত্মীয় স্বজন অন্ধকার কবরে আছে, সবাইকে মাফ করে দাও। আমাদের মধ্যে যে যত বিপদের মধ্যে আছে সবার বিপদ উদ্ধার করে দাও। আমাদের যার মনের মধ্যে যত নেক আশা আছে সমস্ত নেক আশাগুলা পূরণ করে দাও। যারা ব্যবসা করে ব্যবসার মধ্যে বরকত দিয়া দাও, যারা রুজি করে কর্ম করে তাদের কর্মের মধ্যে বরকত দিয়া দাও। সবার স্ত্রী পরিবার সন্তানগুলোকে কবুল করে নাও। মাদ্রাসার ছাত্র ছাত্রীর মধ্যে বরকত দিয়া দাও। এলাকার মধ্যে খাস রহমত নাজিল করে দাও, এলাকার মধ্যে খাস রহমত নাজিল করে দাও। আজকের মাহফিল কবুল আর মঞ্জুর করে নাও। পর্দার অন্তরালে মা বোনেরা হাত তুলেছে, কোন আশা নিয়ে হাত তুলেছে জানি না, আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। এক একজনকে রাবেয়া বসরির মতো বানায় দাও, হযরত আয়েশা সিদ্দিকার মতো বানায় দাও, মা ফাতেমার মতো বানায় দাও, জান্নাতি মহিলাদের মতো বানায় দাও। আমল আখলাকের মধ্যে বরকত দিয়া দাও, পর্দা পুশিদার মধ্যে বরকত দিয়া দাও, স্বামীর খেদমত করবার তৌফিক দিয়া দাও। আল্লাহ যারা পড়াশোনা পারে না তাদের পড়াশোনার মধ্যে বরকত দিয়া দাও। আমি অধম দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা করলাম, আল্লাহ সমস্ত ভুল ভ্রান্তি ক্ষমা করিয়া সর্বপ্রথম আমাকে আমল করবার তৌফিক দিও। আমার স্ত্রী পরিবার সন্তানগুলোকে নেককার দিনদার হিসেবে কবুল করিও। আমার আব্বা আম্মার হায়াতের মধ্যে বরকত দিয়া দিও। রব্বুল আলামিন মরে মরে বাধা নাই, মরণ কখন আসে জানি না। মরণ আসার আগে আগে আমাদেরকে খাঁটি ইমানদার হওয়ার মতন তৌফিক দিয়া দাও, আমলের মধ্যে বরকত দিয়া দাও, আখলাকের মধ্যে বরকত দিয়া দাও। রব্বুল আলামিন আদব আখলাকের মধ্যে বরকত দিয়া দাও। মরণ যখন হবেই নামাজ অবস্থায় ঈমান হালতে মরণ দান করিয়েন, বেঈমান বানায় মরণ দিয়েন না, প্যারাডাইসের স্টক করে মরণ দিয়েন না। রব্বুল আলামিন রাস্তাঘাটে দুর্ঘটনা অ্যাক্সিডেন্টে মরণ দিয়েন না। বাংলাদেশকে হেফাজত করে নাও আল্লাহ, সুখ শান্তি বাংলাদেশের মধ্যে দান করে দাও, খুন খারাপি রাখাজানি হত্যা দূর করে দাও। আপনার হাবিবের সদকায় আমাদের দোয়া মোনাজাত কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বুল আলামিন, যেদিন আজরাইল আমাদের জান ধরে টান দিবে, ওই কঠিন মুহূর্তে স্ত্রী, পরিবার, সন্তান, ধন দৌলত কোনোটাই কোনো কাজে আসবে না। ওই কঠিন মুহূর্তে আমাদের সকলের জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।